ভিসা আগে অনলাইন হবে, তারপরে পেমেন্ট দিতে হবে, অর্থাৎ ভিসা আগে পরে টাকা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হলো কাতার। কাতারে অনেকে অনেক রকম কথা বলে যে কাতারে ভিসা হচ্ছে না। হ্যাঁ, এটা সত্য কথা, কাতারে ভিসা হচ্ছে না। আমি সেই কাতারের বিশ্লেষণটাই করতে আসছি আপনাদের। আপনারা যদি ভিডিও স্কিপ করবেন না, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্টস করে দেবেন। ধন্যবাদ সবাইকে। কাতারের মূল যে ফোকাসটা আমরা কাজ করে যে কাতার বাংলাদেশ থেকে আপনার ভিসা হচ্ছে না, এটা সত্য কথা যে যাদের কোটা আছে তাদেরই ভিসা হচ্ছে। আমাদের কাছে শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফুড ডেলিভারি, আমি আবারও বলি বিল্ডিং কনস্ট্রাকশন এবং ফুড ডেলিভারির কাজ আছে অ্যাভেলেবেল। আমি আপনাকে এতটুকু বলতে পারি, ফুড ডেলিভারির কাজে গেলে তার বেতন দুইভাবে হয়, একটা হয় কন্ট্রাক্টে আর একটা হয় বেসিক স্যালারি, অর্থাৎ দশ ঘন্টা ডিউটি করতে হবে, আপনার পনেরোশো টাকা বেসিক স্যালারি দেবে, তিনশো টাকা আমরা দিব আপনাকে থাকা বাবদ, আড়াইশো টাকা আপনার খানা বাবদ দেওয়া হবে। টোটাল এই অ্যামাউন্টটা আপনাকে দশ ঘন্টা ডিউটি করতে হবে টোটাল, অর্থাৎ দশ ঘন্টা কিভাবে, প্রথমে সকালে চার ঘন্টা করলেন কি ছয় ঘন্টা করলেন, রাত্রে কিংবা সন্ধ্যার পরে কিংবা বিকালের পরে আপনি চার ঘন্টা করলেন, অর্থাৎ দশ ঘন্টা। দশ ঘন্টার পরে যদি আপনার ভালো লাগে সেটা আপনি ওভারটাইম হিসেবে গণ্য করা হবে এবং আপনি কাজ করতে পারবেন। আর একটা বিষয় যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে আপনি যাওয়ার পরে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার গাড়ি, ড্রাইভিং লাইসেন্স, আপনার যে ইকামা, সব কিছু কোম্পানি বেয়ার করবে, সব কিছু কোম্পানি দিয়ে দিবে। কিন্তু সব থেকে দুঃখজনক যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনাকে যে এক থেকে দেড় মাস কিংবা দুই মাস আপনি ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ যতদিন পাবেন না ততদিন পর্যন্ত আপনাকে কোম্পানি দুই বেলা করে খাবার দিবে। আমি আবারও বলি, ড্রাইভিং লাইসেন্স পাইতে আপনাকে মিনিমাম দুই মাস টাইম দিতে হবে, কম বেশি হতে পারে। এই দুই মাস আপনি কোনো কাজ করতে পারবেন না, কোম্পানি থাকা এবং খানা দিবে, খানা দিবে দুই বেলা। তবে আহামরি কোনো খানা না, আমি আপনাকে গল্প দিব না যে খুব ভালো মানের খানা দিবে, বিষয়টা এরকম না। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, এই দুই মাস আপনি ঘুমাইছিলেন, ঘুমের থেকে উঠছেন, উঠার পরে তিন মাস হয়ে গেছে, মানে তিন মাসে পড়লেন আপনি, আপনি তারপরে থেকে আপনার ইনকাম স্যালারিতে চলে যেতে পারবেন। কিন্তু এই দুই মাস আপনি ঘুমের ঘরে যেটা খাবেন সেটা মনে করতে হবে আপনার জেলখানার খাবার। আপনার যে আহামরি ভালো খাবার দিবে, আবার যে একবারে খাবার খারাপ দিবে, এটা না। এটা মনে করে যদি আপনি ফুড ডেলিভারিতে যেতে পারেন, আমি মনে করি আপনি দুই মাস যদি ধৈর্য ধারণ করতে পারেন যে দুই মাস আমার এদিক লোনের কিস্তি নাই, আমি সুদে টাকা নিয়ে আসছি, সে পেমেন্ট দিতে হচ্ছে না, এই মেন্টালিটিগুলো যদি আপনার থাকে তাহলে ফুড ডেলিভারি আপনার জন্য। আদারওয়াইজ যদি আপনার পিছন থেকে ব্যাগ মানে পিছনে যদি দেয়াল থাকে, যেমন আপনি সুদে নিয়ে আসছেন, এনজিওর কিস্তি নিয়ে আসছেন, আপনি মাহাজনি সুদ নিয়ে আসছেন বড় আকারের, এইগুলো আপনাকে প্রতি মাসে মাসে চালাইতে হবে, তাহলে আপনার জন্য ফুড ডেলিভারি না। কারণ আমি আপনাকে যতই মন গড়া কথা বলি না কেন ভাই, এক মাস দেড় মাসের মধ্যে লাইসেন্স পাবে না ভাই, মিনিমাম দুই মাস টাইম দিতে হবে, কম বেশি হতে পারে। লাইসেন্স বেরোতে যতদিন টাইম লাগবে আপনাকে কোম্পানি থাকা খানা দিবে।
কিন্তু ঘটনা হচ্ছে যে দুই মাসের বেতন কিন্তু আপনি পাবেন না। আপনার লাইসেন্স, আপনার গাড়ি, each and everything company complete করে দিবে, দেন আপনি সামনের দিকে মুভ করতে পারবেন, আদারওয়াইজ আপনি কাজ করতে পারবেন না। আমি আবারও বলি, যারা পিছু টান আছে যে বাড়িতে সুদ, লোন, কিস্তি এইগুলো নিয়ে যেতে হচ্ছে, তারা আপনারা একটা জিনিস করতে পারবেন না, সেটা কি, তারা ফুড ডেলিভারিতে যেতে পারবেন না। কারণ কি, আপনারা তো দুই মাস আপনাদের বসে থাকতে হবে লাইসেন্স বেরোনো পর্যন্ত, কম বেশি হতে পারে। খাবারটা দেবে দুই বেলা করে, তিন বেলা খাবার দিবে না, খাবারের মান আহামরি ভালো হবে না। তো এই সব বিবেচনা করে যদি আপনি যাইতে পারেন তবে কাতার আপনার জন্য। আদারওয়াইজ যদি মনে করেন যে না আমি এইগুলো মানতে পারবো না, তাহলে কাতার আপনার জন্য না। আপনি কাতারে ফুড ডেলিভারির কাজ করলে আমি এতটুকু বলতে পারি, যদি কন্ট্রাক্টে দুইটা সিস্টেমে, আমি আগেই বলেছি দুইটা সিস্টেমে, একটা হচ্ছে কন্ট্রাক্ট, একটা হচ্ছে বেতন, বেসিক স্যালারি। তবে আপনি আমি কন্ট্রাক্টে পাঠাইলেও আপনি যে তাদের সাথে এগ্রিমেন্ট করবেন যে আমি কন্ট্রাক্টে করবো, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বেতন স্যালারি অনেক বেশি আসবে। কথা বুঝতে পারছেন? এখন সবকিছু আপনাদেরকে বললাম। যদি আপনাদের কাতার নিয়ে কোনো মন্তব্য মানে মন্তব্য থাকে তাহলে কমেন্টস করবেন, আমরা উত্তর দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন, আমরা আমাদের লোকেশন দিয়ে দেবো, অফিসে আসবেন, বিস্তারিত আরো জানতে পারবেন। ভিডিওতে এত কিছু বলা সম্ভব থাকে না, তারপরেও মূল ফোকাস যেটা দেওয়ার দরকার সেগুলো আমি আপনাদেরকে বলেছি। ভালো লাগলে আপনারা সামনের দিকে এগোবেন, ভালো না লাগলে কাতারে আপনাদের যাওয়ার দরকার নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।